রাখতাম। আমার শ্বশুর বাড়িতে আসার পর ছোট ছোট ঘর ছিল, তারপর আমি সুন্দর পরিপাটি করে রাখার চেষ্টা করতাম। এই জন্য অনেকেই বলতো যে সে ডেলি ডেলি এই কাজ করবো ওই কাজ করব, আমাদের কি ও আমাদের ওই কাজ করতে হবে, এটা নিয়ে সবাই অনেক ইয়া ছিল। তো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমি রাত্রে থেকেই শুরু করলাম। বিকাল থেকে প্রচণ্ড পরিমাণে কাজ করছি বাইরের ঘরের, তো কাজগুলা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ঘরের ভিতরে আজকে দুই তিন দিন যাবত, দুই দিন হ্যাঁ তিন দিন হয়ে গেছে, জানেন সবাই অনেক রোদ উঠতেছে, ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু বাট আমাদের বিল্ডিং গরম হইয়া একদম মনে হয় কি যে ঘরের ভিতরে থাকা যাইব না, এত গরম হইছে। তো ছেলে মেয়ে নিয়ে একই ঘরে শুইতে হয়, কারণ এখনও আমার তানহা আবুতালা ছোট, তারপরে ওদের এখনও পর্যন্ত আলাদা ঘরে দেওয়া যায় না, কারণ ওরা হইল রাত্রের বেলা মনে করেন যে বাথরুমে যাবে, তারপরে দরজা খুলবে, সিটকারি খুলবে, এইসব এখনো পর্যন্ত বোঝেই না। কারণ ওরা যখনই ঘুম থেকে ওঠে সাথে সাথেই না আমার মনে হয় যে আমার ছেলে মেয়ে উঠছে, মানে একদম ওরা একটু মোচড় দিলে আমি শব্দ পাই। তো এখনো পর্যন্ত ওরা জানেই না যে কিভাবে ঘরের লক খুইলা সিটকারি খুইলা বাইরে যাইতে হবে, এটা বোঝে না। আর আমার ঘরের ভিতর যে ওয়াশরুমটা আছে সেটা তো মনে করেন যে আমার ঘরে একটা ওয়াশরুম আর আমার শাশুড়ির ঘরে একটা, জানেন যে রুমের ভিতরে তো অ্যাটাচ বাথরুম, আর হইলো আমার ঘরটা এখনও কমপ্লিট হয় নাই। তো আমার ঘরটা যদি কমপ্লিট হইতো তাও ওদের দুই ভাই বোনের এই ঘরেও শুইতে দিতাম, আমি অনেক ঘর অন্য এক ঘরে শুইতাম। কিন্তু এখন আমাদের খাটেও জায়গা হয় না, আমরা চার হ্যাঁ চারজন পাঁচজনে, আর আমার মানহার তো অনেক জায়গা লাগে, ও ছড়াই ছিটাই ঘুমায়, তো আমার তানহারও অনেক জায়গা লাগে। কিন্তু আজকে ঘরটাকে একটু কমপ্লিট করছি, কিভাবে কি করছি না করছি, আর ঘরের ফার্নিচার সরাইতে হইলে কত কষ্ট হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর বিশেষ করে হইলো মানে আমার ঘরের ফার্নিচারগুলো সবাই জানেন অনেক ভারী ভারী ওজনের ওজনের, তো এগুলো সরাইতে আরও বেশি খারাপ লাগে। তো আমি শেয়ার করি আপনাদের আমার ঘরটা আবারও কিভাবে আমি মানে ই করলাম, মানে সাজাইলাম আবারও, তো শেয়ার। তো এই যে দেখেন এখানে তো আমার সব আলমারিগুলা মানে এগুলা সব আছে। তো এটারে হইলো আমি এই যে খাটটা এই পাশে নিয়ে আসছি, হ্যাঁ এই ইসের এই পাশে, আর এই যে এই পাশটা হলো আমার খাটটা ছিল, এই যে এই পাশটা খাটটা ছিল। তো এখন আমি এই পাশে খাটটা নিয়ে আসার পরে আমার এই জায়গা দিয়ে একটা সেই রকম একটা পথ হইছে, এই পাশেও একটা মানে সমান সমান জায়গা হইছে, খাটটা হইলো মাঝখানে চলে আসছে, মাছ মানে জায়গায়। তো আমার হলো বিশেষ করে ফ্যানটা ছাড়া আর লাইটটা জ্বালানোর কষ্ট হয়ে যাইব এটাই। আর এই যে দেখেন এই পাশে হলো আমি খাটটা নিছি। তো আমার ঘরে এই শুধু বাতাসের জন্য এটা আজকে নড়ানো হলো, আর এটা সরাইতে কতটা যে কষ্ট হয়েছে সেটা আপনাদের সাথে চলেন শেয়ার করি। আর আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই বলবেন। এই যে দেখেন ফ্যানার ফ্যানটা এই জায়গায় এতখানি জায়গা খাটটা থাকে, হ্যাঁ, তো এই জায়গাখানিতে কোনো বাতাসই লাগে না। তো এভাবে ইচ্ছা করলে এভাবে শোয়া যাবে, ওভাবে শোয়া যাবে, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, এভাবে আমি হলো ঘরটাকে আবারও সাজাইলাম। এখানে মানহার ওয়ার্ড্রোবটা দিয়ে দিছি, ওখানে সাইড টেবিলটা দিয়ে দিছি। আমার খাটের সাইডে তো সাইড টেবিল রাখাই যেত না, তো ওইখানে হইলো ইয়া করছি, মানে এভাবে এভাবে দেখতে পারতেছেন। তো এই তো আমার ঘরের অবস্থা। আমি আর আপনাদের ভাইয়া সন্ধ্যাবেলা এটারে হলো কমপ্লিট করলাম। আপনাদের ভাইয়া বলতেছিল আমাদের দুইজনের একার পক্ষে সম্ভব না, কি বলে মানে সম্ভব না, আর লোক লাগবে। আমি বললাম যে ঘরের ফার্নিচার সরানোর জন্য কখনো অন্য বাইরের মানুষ লাগে না, কারণ নিজেরাই পারা যায় যদি পাকা ঘর হয়। আর আমি তো সব সময়ের জন্য ঘরের ফার্নিচার এক পাশ থেকে আরেক পাশ নেওয়ার জন্য স্মার্ট, কারণ আমি সব সময় এগুলা করতাম আমার বাবার বাড়িতেও আর শ্বশুর বাড়িতেও আইসা আমি একদম পুরা ঘর দুয়ারগুলা সব গুছাই গাছাই রাখতাম। আমার শ্বশুর বাড়িতে আসার পর ছোট ছোট ঘর ছিল, তারপর আমি সুন্দর পরিপাটি করে রাখার চেষ্টা করতাম। এই জন্য অনেকেই বলতো যে সে ডেলি ডেলি এই কাজ করবো ওই কাজ করবো, আমাদের কি ও আমাদের ওই কাজ করতে হবে, এটা নিয়ে সবাই অনেক ইয়া ছিল। তো যাই হোক, আল্লাহ আমাকে মানে শক্তি দেয় করার জন্য, আমি করতে পারি, আমার ভালো লাগে। আমি একটু এই যে এগুলো মুছলাম, আর আমার এটার জন্য অনেক ঘন কাজ, এই দেখেন ব্রাশ লাগবে এগুলো এই করার জন্য। অনেক দিন মেহমান অতিথি ছিল, আমি অসুস্থ ছিলাম, আমার এইগুলো হলো পরিষ্কার করা হয় নাই। আলহামদুলিল্লাহ পরিষ্কার করব, ব্রাশ আনলেই পরিষ্কার হয়ে যাবে। তো ঠিক আছে, চলেন ব্লগটা দেখতে থাকুন।
সবাইকে মেরে ফেলবো আমি। শুনে রেখো লস স্যান্টোসবাসী, তোমরা তাড়াতাড়ি লস স্যান্টোস থেকে চলে যাও। এই লস স্যান্টোসকে আমি দখল করব।
সরো মানহা, সরো।
আর মাত্র দুই দিন হাতে আছে সময়। এর মধ্যে যদি লস স্যান্টোস না ছাড়িস তাহলে পুরো লস স্যান্টোস মানুষকে হত্যা করব আমি, ধ্বংসযজ্ঞ চালাবো। আরে বাড়িয়ে দাদা, বাড়িয়ে দাদা, তুমি আরো গাড়ির স্পিড বাড়িয়ে দাও গো। হ্যাঁ শিনচান, আমি তো গাড়ির স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের কারণে গাড়ি তো আগাচ্ছে না বেশি দূর।
এটা ছিঁড়ে যাবে।
ভাই, আরো জোরে গাড়ি চালান। আমি তো স্পিড দিয়েছি, কিন্তু গাড়ি আর স্পিড হচ্ছে না কেন জানি না। ওই তো আমার প্রিয় বন্ধু এবং বান্ধবীরাও চলে এসেছে। এই যে প্রিয় বন্ধু এবং বান্ধবীরা, তোমরা আইস গডের আগের ভিডিওতে দেখেছিলে আইস গড কিভাবে আমাদের
তুমি সরো তো মা, দেখি আমি কি করছি, তুমি দেখো। ওই যে চাবি কোনটা চাবি কোনটা ঢুকাই দিছে,
কোনখান দিয়া?
এটা পুরো ছুটতে গেল কেমনি?
আল্লাহ জানে।
আল্লাহ সরবা তো মা গো মা,
এই মানে দিছা
এই
কোন দিবা?
এই জানালো দুনিয়া আগে এমনি ঘুরাইতে খুললে গেল, দৌড়াইলাম ছুড়াইস না যা।
এসে লোকের এটা রে আচ্ছা ডাক করে দেবো খারাপ।
কেমনে কি করবা তুই? আমার ভিতরে বস, তুই ওই হানে যা খারাপ এমন নাম
আর দুজন মানুষ ভালো হতো।
নিজেকে ঘর আরেক দুজন মানুষ পান। এমনি দিলে কেমন হইব?
হুম
এই সেটটা ঘুরাইতে হইব না, ঘুরাতে
ওই ওই এটা সরাসরি
কি হ্যাঁ সর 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 সর। তারা ওই সাইডটা ওই সাইডে নিয়ে
উঁচা করে দিল।
সরো,
ওই ওটা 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 ছুটে যাবো গা। ওখানে ওখানে
ওই কোনাটা দিয়ে দে।
ওই এইটা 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 ধরে
সরো মা, সরো সরো। এবার কেমন করবা না পাগলা?
বাইরে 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 বাইরে
পুরো একদম ওই জানালার ইয়ে ঠেকাই ঠেকাই রাখো, ওই সোজা দিয়ে সমান সমান এদিক দিতেছ, জানালা তো ওদিক আর রয়েছে না।
দাঁড়াও, এটা বাংলা কে আগেরই
পর্দা দিয়ে দাও তোলে।
জানলা মেল মোড়া পত্র দিয়ে দিন।
আরে ভাই তুমি কি এখন জানলা মেলবা? হ্যাঁ হইছে না, দাঁড়াও দিয়া নি। তোমার পাও সরো।
দাও দাও, টাকা আইব না।
হ্যাঁ অত টাকা লাগবো না, তাহলে ইয়া বাইর করো না, আটটু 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 বাইর করো,
আমু আম্মু দেখো না মানহা
হ্যাঁ
আটটু বাইর করো।
সব ফুটা লাইতাছে।
সব কিছু
মা মানহা সব ফুটা লাইতাছে।
করুক।
আমি ভাবি
বিদ্যুৎ দিস না, খাট দিস না।
ওই চাবিটা ওইটা দাঁড়িয়ে ওই যে
না না এটা খাইতে পারো, এটা মজা করলে মজা তো ফ্রি।
সর মানা সরো। আমার মান হাজার শুরু করছে
এই যে এই যে দাদা আরে ওনার একটা জিনিস মাথা নিলে আয়, আমি খেলতেছি
মানা নামো।
কষ্টি আছে। না যাই না, যাম। এ এই ঢুকাই দাও।
মানে জিনিস মজা নিয়ে আয় সুতারটা মজা লাগে।
খাটে সরাইলো করে করে।
কাগজ ভরে যাবো, কাগজ ভরে যাবো বাবা।
না এদিকে আয়। না মজা নিয়ে আয়। আমি একটা মজা নিতে চাই। আরে আরে মজা নিবি তোমার মজা লাগবো। দেখেন না না খেলবো না আমরা। এই ওইটা
এই টেবিলগুলো করে নে। কলমের কালি হালাই কি অবস্থা তো এই তো দুপুরবেলা হলো রান্না বসাইছি, এখানে ডাল বসাই দিছি, ডালটা হইতেছে। আর এখানে হলো মাছগুলো ভিজাইছি, ওদের আমার শ্বশুর মাছ আনছিল, আমার শাশুড়ি মা দেখেন কাইটা একদম সব মাছ গামলার ভিতরে রেখে দিছে। আমি তো আর জানি না, কারণ এই মাছগুলো পরশু দিন আনছিল, কালকে আমার শাশুড়ি রান্না করছিল, সকালে আমি রান্না করছি, করার পর থেকে আমি অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, তো তারপর আমার শাশুড়ি রান্না করছিল। তো কালকে হলো হয়েছিল মাছ ভাজা, কচু শাক আর মাছ ভর্তা, তো এটা দিয়ে হলো দুপুরে খাওয়া হয়েছিল। রাত্রে ডাল, মাছ ভাজা, ডিম ভাজা আর হলো ওই কচু শাক দিয়ে ভাত খাওয়া হয়েছিল। তো এখন হলো রান্না করতে আসলাম, আর দেখি হলো মাছগুলা সব একসাথে হলো রাইখা দেওয়া, বরফ হয়ে গেছে। এভাবে মাছ রাখলে কিন্তু মাছ এই যে প্রতিদিন বরফ খুলবে, আর এত বড় একটা গামলা সহকার ফ্রিজে রাখা বিষয়টা কেমন। তো এখন হলো আমি এগুলা হলো সার ছুটাই নিব। আজকে হলো গাটি মানে কচুরমুখী দিয়ে রান্না করব। ওদিন রান্না করছিলাম, খুব ভালো লাগছিল। আজকে আবার রান্না করব কচুরমুখী দিয়ে। বরফগুলো ছুটাই নিলাম, আর একটু ভিজুক এটা। আমি ডালটা আগে ইয়া করব, আর কচুরমুখীগুলো হলো কাটবো আগে। এই যে ডাল, তো এই তো ডাল, এই দেখেন মরিচ দিছে, এই মরিচটা কিনারা এলাইকা রয়েছে। তো এখন হলো একটু লবণ দিয়ে দিব আর হলো আদা দিয়ে দিব লাস্ট, মানে দেওয়ার পরে এটা ভালোভাবে একদম মানে গইলা যাইব। হ্যাঁ, গইলা যাওয়ার পরে এটা পানি দিয়ে দিব, তারপরে কিছুক্ষণ জাল কইরা তারপরে হলো ই করা হবে, বাগার দেওয়া হবে। এভাবে না ডাল খোয়াই দিলে ডাল খইতে চায় না, আলাম আলাম থাইকা যায়। এখন আর নাড়া দিব না, একটু লবণ দিয়ে দিই। তো আমার মতো এভাবে ডাল কারা কারা রান্না করেন বলবেন। ততটা সুন্দর করে রান্না করতে পারি না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আমার রান্নাগুলো কেমন লাগে আপনাদের কাছে। এই তো এখন একটু শুকনো শুকনো হবে এটা, তারপরে যখন নাড়া দিব তখন একদম খোয়া যাইব গা। আর এখানে হলো এই যে প্রেশার কুকারে আমি হলো ভাত, রাইস কুকারে ভাত বসাই দিছি।